Hello friends, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ব্রেকফাস্ট রেসিপি। খুব চটজলদি এই ব্রেকফাস্ট রেসিপিটি তৈরি হয়ে যাবে। এটি বাচ্চা থেকে বড় সবারই স্কুল বা অফিসের টিফিনেও দিতে পারেন, আর এটি খেতেও টেস্টি হয়। দেখুন কত নরম তুলতুলে সফট তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে সফট। আমি ওই ব্রেকফাস্ট রেসিপিটি বানাবার জন্য মেজারিং কাপের 1 কাপ চাল নিয়ে নিয়েছি। এই চালটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। যেই চাল আমরা খাই ঘরে, 1 কাপ মতন চাল নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি 1/3 কাপ মতন চিড়া। এই চিড়াটা এর মধ্যে দিয়ে দিলাম। চিড়া আর চালটাকে আমি একটু ভালো করে আগে ধুয়ে নেব। চিড়ে আর চালটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম, একদম পরিষ্কার জল বেরোনো পর্যন্ত ভালো করে ধুয়ে নিলাম। এবার এখানে কিছুটা নারকেলের টুকরো নিয়ে নিয়েছি, এই নারকেলের টুকরোগুলো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে শুকনো নারকেলও দিতে পারেন, তো আমি এখানে কাঁচা নারকেল দিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি গরম জল। এই গরম জল দিয়ে সব কিছু একসাথে ভিজিয়ে রাখবো। এখানে আমি গরম জল দিয়ে দিলাম, সব দিয়ে আমি একসাথে ভিজিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে রেখে দেবো 2 ঘন্টার মতো। যেহেতু গরম জল দিয়ে ভিজিয়েছি সেই জন্য তাড়াতাড়ি চালগুলো ভিজে যাবে। তো এটাকে এবার একটু সরিয়ে নেব। এই নাস্তার সাথে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এখানে 2 চামচ মতো রিফাইন্ড অয়েল। তেলটাকে একটু গরম করে নেব। এবার এখানে দিয়ে দেবো 1 চামচ ছোলার ডাল নিয়েছি, ছোলা ডাল দিয়ে দিলাম। 1 চামচ বিউলির ডাল নিয়েছি, উড়দ ডাল দিয়ে দিলাম। এইগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এখানে নিয়ে নিয়েছি 1 টুকরো আদা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। হাফ ইঞ্চি মতো নিয়েছি। আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। নিয়ে এইগুলোকে একটু সব একসাথে ভালো করে ভেজে নেব। আর নিয়ে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কা 4টেও দিয়ে দিলাম। একটু স্পাইসি ঝাল ঝাল করার জন্য আমি লঙ্কাটা একটু বেশি দিলাম। সবগুলোকে একটু হালকা করে ভেজে নিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকে আমি এইভাবে 4 পিস করে কেটে নিয়েছি। এই টমেটোগুলো এখানে দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে একটু ভেজে নেব। টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। নিয়ে টমেটোটাকে গলে যাওয়া পর্যন্ত, নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব।
জলটা একদম শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এই মশলাটাকে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি চাল ডালটা ঘুরিয়ে নেব। এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার এখানে আমি যে চাল আর নারকেল ভিজিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন একদম ভিজে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে এগুলোকে নিয়ে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে পুরোটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিক্সিতে বেটে নেব। চালটাকে ভালো করে ঘুরিয়ে নিলাম। কত সুন্দর একদম স্মুথভাবে বেটে নিলাম। এবার একটা মিক্সিং বলে ঢেলে নেব। খুব সুন্দর মসৃণভাবে বেটে নিলাম। আমি কিন্তু এক্সট্রা কোনো এখানে জল দিইনি। চাল ছেঁকে যে দিয়েছি তার মধ্যেই যে জল ছিল সেই জলেই বাটা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর মিক্সির বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এর কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। এবার আমি এটাকে ঢেকে 10 মিনিট মতন রেখে দেব। আর ততক্ষণে আমি চাটনিটা ঘুরিয়ে নেব। চাটনির মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখান থেকে এইভাবে টমেটোর চোকলাগুলো একটু বেছে নেব। টমেটোর চোকলাগুলো বেছে নিলাম। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। এবার এখানে আমি স্বাদ মতো দিয়ে দেবো 1 চামচ চিনি। আর এখানে দিয়ে দেবো 1/4 চামচ মতো বিট লবণ। যেহেতু আমি সাদা লবণ দিয়ে টমেটোগুলো ভেজেছি সেই জন্য এখানে 1/4 চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে এর স্বাদটা দারুণ হয়। ফ্রাই প্যানটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে ঢাকনা লাগিয়ে এটাকেও পেস্ট করে নেব। চাটনিটা ঘুরিয়ে নিলাম। এবার চাটনিটাকে আমি বাটিতে ঢেলে নেব। বাটির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার একটু মিক্সির বাটি ধোয়া একটু জল দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। চাটনিটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। চাটনিটা একদম রেডি। আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন। চাটনিটার মধ্যে একটু সম্বার দিয়ে নেব। গ্যাসে একটা তড়কা প্যান চাপিয়ে দিয়েছি। দিয়ে এবার এখানে দিয়ে দেবো 2 চামচ মতন সাদা তেল।
এবার এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, 1 চামচ ছোলার ডাল, চানা ডাল দিয়ে দিলাম, 1/4 চামচ জিরে, 1 চামচ সর্ষে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে এখানে দুটো কারি পাতার ডাল নিয়ে নিয়েছি, কারি পাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার চাটনিটার মধ্যে সম্বারটা ঢেলে দেব। দিয়ে একটু হালকা হাতে নেড়ে মিশিয়ে নেব। চাটনি একদম রেডি। এবার চাটনিটাকে সরিয়ে নিয়ে আমি ধোসাটা বানিয়ে নেব। ব্যাটারটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে দেখে নেব। ব্যাটারটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চামচ মতন ইনো নিয়ে নিয়েছি, এই হাফ চামচ ইনো দিয়ে দিলাম। অল্প একটু এখানে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা কত সুন্দর হয়েছে, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ধোসাগুলো বানিয়ে নেব। ধোসাগুলো বানাবার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে হালকা করে একটু তেল ব্রাশ করে নেব। এবার আমি এখান থেকে 2 চামচ মতন ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব, ছড়িয়ে নেব। এবার একটু উপর থেকে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ধোসাটাকে ভেজে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর জালি জালি ব্রেকফাস্ট রেডি হয়ে গেল, টিফিন রেডি হয়ে গেল। দেখুন এক ফোঁটাও কিন্তু কাঁচা নেই, খুব সুন্দর খুব সুন্দরভাবে উঠে গেল। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। আবার একটু হালকা করে তেল ব্রাশ করে নেব, তেল না লাগার মতনই। নিয়ে আবার এখানে আমি 1.5 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমি একটু ছড়িয়ে নেব। নিয়ে আবার একটু ঢেকে দেব। ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, একদম কয়েক সেকেন্ডে এই ধোসা তৈরি হয়ে যাচ্ছে। এবার এটাকেও উঠিয়ে নেব। আবার এখানে 1.5 চামচ মতন দিয়ে দেবো। দিয়ে ওই একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ধোসাটাকে ছড়িয়ে নেব। কি সুন্দর জালিদার ধোসা তৈরি হয়ে গেল। প্রত্যেকটা এইভাবে বানিয়ে নিলাম। এবার গরম গরম চাটনির সাথে পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর জালিদার ধোসা তৈরি হয়ে গেল। আর এটি খেতে ভীষণই সুস্বাদু হয়। এই টমেটো চাটনির সাথে সার্ভ করলাম।
এই রেসিপিটি ভালো লাগলে mothercook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, জালিদার নরম তুলতুলে।